আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে ভিডিও দিয়েছিলাম যে মাদ্রাসার চালটা খুবই সমস্যা, বৃষ্টির দিন চলতেছে, বর্তমানেও বৃষ্টির দিন চলতেছে, বৃষ্টি দেখতে পারতেছেন, তুমুল বৃষ্টি হইতেছে। তো আলহামদুলিল্লাহ, সকলেই ছাদের জন্য যেই পরিমাণ অর্থ দিয়েছিলেন তার কিছু নমুনা ইতিপূর্বে দিয়েছি, এখন আবার দিতেছি এবং বর্তমান চালের হালত দেখাইতেছি। আমাদের ছাদটা একেবারে ফরজে আইন হয়ে গেছে, খুব খুব জরুরি হয়ে গেছে। তো যেই টাকা আসছিল প্রায় 2,40,000 টাকার মতো, সেই টাকা এই যে আলহামদুলিল্লাহ আমরা বারিন্দার পাঁচটা পিলার, বারিন্দা এবং সিঁড়ি এভরিথিং কাজ করছি আলহামদুলিল্লাহ। আর অতিরিক্ত 1 লক্ষ টাকা বেশি গেছে, আমাদের 3,40,000 টাকার মতো গেছে। তো আলহামদুলিল্লাহ, আমরা বড় রুমের ভিডিও ইতিপূর্বে দেখেছি এবং আজকে ছোট রুমের ভিডিওটা দেখাইতেছি। ছাত্রীদের দেখেন কত কষ্ট হইতেছে তাদের এলমে দ্বীন শিখার ক্ষেত্রে। এই যে এখানে পানি পড়তেছে, এখানে পানি পড়তেছে, পুরা রুমের মধ্যে এই হালত। কোন কোন জায়গাটা পানি পড়তেছে আমরা একটু দেখাই আপনাদেরকে। এই হলো বর্তমান অবস্থা, এক এক জায়গা দিয়ে জায়গা দিয়ে পানি পড়তেছে। চালটা খুব করুণ অবস্থা। যখন একটু কড়া বৃষ্টি হয় তখন প্রায় আরও 10-15 জায়গা দিয়ে পানি পড়ে। এই হলো হালত বর্তমানে চলতেছে। তো আলহামদুলিল্লাহ, সকল মুহিব্বিন এবং সকল হিতাকাঙ্ক্ষী এবং দ্বীনের একান্ত মহাব্বত যাদের দিলের মধ্যে আছে, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসার ছাদের কাজ সমাপ্তি করার জন্য আরও 11 লক্ষ টাকা প্রয়োজন। আমরা সকলেই যার যার নির্দিষ্ট সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ আমরা শরিক থাকার আপ্রাণ চেষ্টা করব। এবং যারা কাছাকাছি আছি আমরা সকলেই মাদ্রাসায় এসে নিজে দেখে নিজের হাতে দান করে গেলে আমরা অনেক অনেক খুশি হব ইনশাআল্লাহ। তো সকলের নিকট খাস দোয়া এবং সর্বোচ্চ সহযোগিতা আমরা একান্ত কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।